হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, dzień dobry। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা Polish number counting শিখব 11 থেকে 20 পর্যন্ত। তাহলে শুরু করা যাক। 11 অর্থাৎ 11, বাংলায় 11। Dwanaście অর্থাৎ 12, বাংলায় 12। Trzynaście অর্থাৎ 13, বাংলায় 13। Czternaście অর্থাৎ 14, বাংলায় 14। Piętnaście অর্থাৎ 15, বাংলায় 15। Szesnaście অর্থাৎ 16, বাংলায় 16। Siedemnaście অর্থাৎ 17, বাংলায় 17। Osiemnaście অর্থাৎ 18, বাংলায় 18। Dziewiętnaście অর্থাৎ 19, বাংলায় 19। Dwadzieścia অর্থাৎ 20, বাংলায় 20। আজকে এ পর্যন্তই। নেক্সটে আমরা 21 থেকে 30 পর্যন্ত শিখব ইনশাআল্লাহ। তাহলে bye bye, do widzenia।